সুবহানাহু ওয়া তাআলা অন্য একটা আয়াতের মধ্যে বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা জালুমান জাহুলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আমি আমানত পেশ করেছিলাম, আসমানকে বলেছিলাম, আসমান আলাস সামাওয়াতি, আসমান তুমি আমার আমানত নিবা কিনা? আসমান বলল নিব না। জমিনকে বললাম, জমিন তুমি নিবা কিনা? জমিন বলল আমি নিব না। ওয়াল জিবাল, পাহাড়কে বলা হলো, পাহাড় কত বড় বড় দুনিয়ার মধ্যে পাহাড় আছে, সমস্ত পাহাড়ের কাছে আল্লাহ পেশ করলেন, ওই পাহাড় তুমি নিবা কিনা? আইয়াহমিলনাহা, বহন করতে পারবা কিনা? হামেল করতে পারবা কিনা? নিতে পারবে কিনা? না না পারবো না। ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান, ইনসান বলল আমরা আল্লাহ বহন করতে পারবো। সুবহানাল্লাহ। সৃষ্টি জগতের মধ্যে আসমান কত বড়, জমিন কত বড়, পাহাড়গুলি কত বড় বড় পাহাড়। শুধুমাত্র আমাদের পার্বত্য অঞ্চলের পাহাড় নয়, পৃথিবীর মধ্যে কত পাহাড় আছে, সমস্ত পাহাড়কে বলেছিলেন কোনো একটা পাহাড় নিতে পারলো না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, আমি তোমাদেরকে পৃথিবীর জমিনের মধ্যে আমি তোমাদেরকে এই জন্য আশরাফুল মাখলুকাত করে তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমাদের মর্যাদা বেড়িয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। তোমাদের মর্যাদা, তোমাদের ইজ্জত, তোমাদের সম্মান পৃথিবীর মধ্যে আসমান থেকে, জমিন থেকে, লৌহে কলম থেকে, সমস্ত কিছু থেকে আরশ আজিম তোমাদের জন্য, সমস্ত সৃষ্টি জগৎকে আমি তোমাদের জন্য নিয়োজিত করে দিয়েছি। সূর্য তোমাদেরকে আলো দেয়, চন্দ্র তোমাদেরকে আলো দেয়, আকাশ বাতাস তোমাদেরকে গাছ অক্সিজেন দিচ্ছে, সমস্ত সৃষ্টি জগৎকে ওয়া খালাকতুকা লিআজালি, তোমাদের জন্য সমস্ত সৃষ্টিকে আমি একাকার করে তোমাদের নিয়োজিত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমাদের দাম সমস্ত কিছু সৃষ্টি জগৎ থেকে বেশি, কিন্তু আমরা দুনিয়াতে বেঁচে থাকতে আমরা মুসলমান হিসাবে মুসলমানিত্ব আমাদের কাছে নাই। মৃত্যুর পরে যদি আমরা বলি আল্লাহ আমাদেরকে একটু হায়াত দাও, আমরা পৃথিবীতে গিয়ে ভালো কাজ করব, আল্লাহ বললেন, আমরা বলবো ক্বালা আল্লাহ রব্বির জিউ, একটু ফিরিয়ে দাও, রব্বির জিউ ফিরিয়ে দাও, পাঠিয়ে দাও, লাআল্লি আ'মালু লাআল্লি আ'মালু সালিহান, আমি একটু ভালো কাজ করে আসবো। আল্লাহ বলছেন না না, তোমাকে আমি একটা হায়াত বিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছর পর্যন্ত দিয়েছিলাম, সে হায়াতটা যখন তুমি কাজে লাগাও নাই, এখন গিয়ে তোমার ভালো কাজ করার সুযোগ নাই। ভালো কাজ যা করবেন সময় থাকতে, এখন বেঁচে থাকতে করার জন্য চেষ্টা করবেন। আল্লাহ আমাদেরকে বানিয়েছেন, ইন্নী জাইলুন খলিফা, আমাদেরকে আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রতিনিধি হিসেবে পাঠিয়েছেন। আমরা শ্রেষ্ঠ জাতি, আমরা আমাদের মতো শ্রেষ্ঠ জাতি পৃথিবীর মধ্যে কেউ নাই। শ্রেষ্ঠ কালাম পেয়েছি আমরা, নবীদের মধ্যে শ্রেষ্ঠ নবী পেয়েছি, উম্মতের মধ্যে আমরা শ্রেষ্ঠ উম্মত পেয়ে উম্মত। আমাদের আগে কোনো উম্মত আল্লাহর জান্নাতে যাবে না, আমরাই আগে জান্নাতের মধ্যে যাব। এই জন্য আমাদের মর্যাদা, আমাদের ইজ্জত, আমাদের সম্মান বেশি। আমরা এটাকে কাজে লাগানোর জন্য চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য একটি আয়াতের মধ্যে বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। নবীজিকে বললেন, হে আমার হাবিব, আমি ওহির মাধ্যমে কোরআনুল কারীমে প্রতি যে কিতাব নাজিল করেছি সেই কিতাব আপনি তেলাওয়াত করে করে ওহিয়া ইলাইকা মিনাল কিতাব, মানুষের কাছে আপনি শুনিয়ে দেন, বর্ণনা করে দেন, বলে দেন। নবীজি আমাদের কাছে বলে দিলেন, আমরা নবীজির কাছ থেকে কোরআন পেলাম, হাদিস পেলাম, নবীজিকে আমরা চিনলাম না। সাহাবায়ে কেরাম নবীজিকে চিনেছেন, আমরা চিনলাম না। যেই টাকা পয়সার পিছনে আমরা দৌড়ি, আমানতের খেয়ানত করি, সাহাবায়ে কেরাম তাদের জীবনটা কেমন ছিল? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফাতুল মুসলিমিন ছিলেন, আমিরুল মুমিনিন ছিলেন, তখন তিনি দেশ পরিচালনা করছেন। মিশর থেকে একজন গভর্নর এই মদিনাতুল মুনাওয়ারার মধ্যে এসেছিলেন। এসে বললেন যে খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে নাস্তার জন্য আপ্যায়নের ব্যবস্থা করলেন খেজুরের হালুয়া এবং রুটি দিয়ে। ওই তিনি যিনি মেহমান এসেছিলেন তিনি বললেন যে, মিশরের গভর্নর বললেন যে, এগুলা কি আপনার সকালের নাস্তা, এগুলা কি আপনি খান? বললেন, হ্যাঁ, এগুলো আমি খাই। বল, কি বলেন, আমরা তো আমাদের দেশের নিম্নমানের মানুষও এর থেকে ভালো খাবার খায়, আপনি এত নিম্নমানের খাবারগুলো খাচ্ছেন, আপনি পৃথিবীর একজন শ্রেষ্ঠতম মানুষ, আপনি দেশের অর্ধেক পৃথিবীর প্রেসিডেন্ট, শাসনকর্তা, আপনি এই খাবার কেন খান? বললেন, আমি এখনো পর্যন্ত যে খাবার আমি খাই, এই খাবার এখনো পর্যন্ত আমি আমার জনগণের কাছে পৌঁছে দিতে পারিনি। সুবহানাল্লাহ। এরকম যদি আমাদের যদি ইচ্ছা আকাঙ্ক্ষা থাকতো, আমরা যদি এরকম ইচ্ছা আকাঙ্ক্ষা রাখতাম, তাহলে আজকে আমাদের সমাজের মধ্যে দুর্নীতি আর চুরি ডাকাতি এগুলো কমে যেত। মানুষ অন্ধকারে টাকা কামাচ্ছে, আলোতেও টাকা কামাচ্ছে। আমরা এই আমানতের খেয়ানত এই ব্যাপারে আজকে যতটুকু বলতে পারলাম, সময় স্বল্পতার কারণে বলতে পারলাম না, আর একটি আয়াত বলে শেষ করে দিচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়াকালা আর-রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমাত ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি বলেছেন, হে আমার প্রতিপালক, আমার সম্প্রদায়কে এই কোরআন দিয়ে আমি বলেছিলাম, কিন্তু এই কোরআন তারা মানে নাই, এই কোরআনের কথা মানে নাই, এই কোরআন তারা আমল করে নাই। কোরআন মানুষের বিপক্ষে মানুষের জন্য অভিযোগ করবে। ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকাও ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। কিয়ামতের দিন যারা কোরআন বুঝবে না, কোরআন মানবে না, কোরআন শুনবে না, কোরআন দিয়ে সংবিধান চালাবে না, কোরআন দিয়ে নিজের জীবন পরিবর্তন করবে না, কোরআন তার জন্য অভিযোগ করবে। আপনি বলবেন আমি কোরআন মেনে চলেছি, কিন্তু সেই দিন আপনার হাত, আপনার চোখ, আপনার কান, সমস্ত কিছু আপনার পক্ষে যদি সাক্ষ্য দেয় আপনি আল্লাহর জান্নাতি, বিপক্ষে যদি সাক্ষ্য দেয় আপনি জাহান্নামী। এটা মনে রেখে আপনার জীবনটাকে আপনি সামনের দিকে অগ্রসর করুন। আজকে এই পর্যন্ত শেষ করছি। আগামী জুমায় আল্লাহ যদি তৌফিক দান করে এরপরে আমানতের আরও অনেক বিষয় রয়েছে, এটা বলার জন্য চেষ্টা করব। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি।